তো hello guys, welcome back to my channel. তো আমার এই ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা ছিল আমরা গেছি একটা ফটোশ্যুটে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমরা কিসের ফটোশ্যুটে গেছি, তাহলে বুঝতে পারবে। তো সময়টা ছিল বিকেল, আর আমরা তিনজনে বেরিয়ে পড়ি ফটোশ্যুটের উদ্দেশ্যে। তো আমরা সুন্দর গ্রামের এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর তোমরাও দেখো এই ভিউটা কত সুন্দর। আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম সেই রাস্তা হচ্ছিল কাজ, আর তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে কাজ হচ্ছে আর এক সাইডে আমরা যাচ্ছিলাম, কারণ এই রাস্তাটা অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছিল, এর জন্য এই রাস্তা মেরামতের কাজ চলছে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সেই লোকেশনে চলে আসছি যে লোকেশনে আমরা আজকে ফটোশ্যুটটা করব। এখানে আমরা ফটোশ্যুট করব। আজকে আমাদের যে সিলভার প্লে বাটনটা সেটাকে নিয়ে আমরা কয়েকটা ফটোশ্যুট করব, এর জন্য এখানে আসা। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ এই জায়গাটা, একটা ফরেস্ট। আর ওরা কিন্তু ওইদিকে ফটো উঠতেছিল, আর আমি কিন্তু বেশি একটা ফটো উঠিনি। তো আমি শুধু একটা ফটো তোমাদেরকে দেখাবো। আর আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসি বাড়ির উদ্দেশ্যে, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে। আর আমাদের এই রাস্তাটা ছিল গ্রামের মাঝখানে একটা সুন্দর রাস্তা। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসি বাড়ির কাছে। আর বাড়ির কাছে দেখতে পাচ্ছ তোমরা এখনকার শীতের দিনে সবথেকে ফেভারিট গেম ভলিবল খেলা চলছে আমাদের এই মাঠে। এটা কিন্তু রোজ বিকেলে আমরা খেলি। তো এখন আমি খেলবো বল। বাই বাই। এরকম ব্লগ দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলোটা করে রাখবে। চলো টাটা।